This all village. Look at this view. Oh my God. Wonderful. All wonderful. Wonderful view. চাচা, এই গ্রামের নাম কি?
করিমনগর।
ফলিমনগর না? এটা কি রয়েছে, বাদাম নাকি কি গাছ?
না, এটা কিরা কিরা।
খিরা গে কিরা কিরা ক্ষেত না? Very interesting. ওইটা কিরা ক্ষেত, কিরা চাষ করছে। Look at this. এটা আসলে অল অল খিরাকেত। এদিক দিয়ে রাইস রাইস চাষ করতেছে। Oh my God, look at this. খিরাকেত আসলে কিরা কোন জায়গা থেকে ওঠানো হয়, ওইদিকে নাই, ছোট ছোট কিরা হইছে। এই যে ওইখান থেকে কিরাটা শুরু হবে। Wonderful my country. মধ্যে মধ্যে আবার মূলাও মূলাও চাষ করছে। এই যে মূলা, অনেক বড় বড় মূলা। Wow, all beautiful, wonderful view man, all wonderful. এদিকে আবার লাউ গাছ চাষ করছে। ও মাই গড, এই যে এই যে কিরা, এই যে কিরা ধরছে, ওয়ান্ডারফুল। এই যে এই যে কিরা, ওয়াও, ভেরি নাইস। ও মাসি, মাসি, আমি আমি একটা কিরা খাই আপনার আর একটা কিরা খাবো অনুমতি নিছি। ওইটা খাইতে fresh, original, free or formalin ছাড়া একটা জিনিস খাইতে যাচ্ছি, ওইটা ওদের অনুমতি নিয়ে খাইতেছি আসলে। ও মাই গড, ফাইন।
Wonderful, oh my God, original কোনো ফরমালিন ছাড়া জমিন থেকে কিরা পারছি, বাইরে খাইতেছি। Oh my God, it's crazy. ওরা পারতেছে, এটা হল খিরাকেত, অসাধারণ। গ্রামটা আসলে wonderful, wonderful view, wonderful,
দেখি রে
wonderful কিরা। ও আসলে ও আসলে কত খাইব চাচি? একটা পারছি না, না না না, একটাই হবে, একটাই হবে। এটা আসলে ফ্রি হওয়ার একটা জিনিস তো, এটা আসলে অসাধারণ। ওর নাম কি?
আমার নাম মাইরিন দাস।
ওর ওর ছবি উঠে এনেছি, ওর ছবি থামবিলে থামবিলে দিব ইনশাল্লাহ। ফলে হনি
করে আগে নিয়ে এলো করে।
কিরে কিরা কি প্রতি প্রতি বছরই চাষ করো?
ও
ও আচ্ছা, তো অনেক জায়গা নিয়া রাস্তার ই পাশেও হয়।
ও
এখানে মেশিন ছাড়া, এটা কি আজকে ছাড়ছে না?
আজকে সারতে না, সারবো আরো পরে।
আজকে ছাড়তো না। ও আচ্ছা, তো প্রতিদিন এগুলা বিক্রি করো না?
ও।
ঠিক আছে, ভেরি গুড, ওয়ান্ডারফুল। কষ্ট দিছি আপনারে। আমার ওই পাশটাও কিরা খিরাকেত কিরা চাষ করছে। Wonderful. Oh my God, look at this, কি view. Oh my God, this is crazy, wonderful, wonderful my country, all wonderful. Okay, bye, take care.